Study Point Account channel. Study Point Account চ্যানেলের এই ভিডিওতে আজ আমি তোমাদের সাথে শেয়ার করব আরপিএফ কনস্টেবল পরীক্ষা দু হাজার পঁচিশের জন্য প্র্যাকটিস সেট, এবং এটা হলো আমার দু নম্বর প্র্যাকটিস সেট। তো ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো শুরু করা যাক আজকের প্রথম প্রশ্ন, যে স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? তিনি হলেন লর্ড মাউন্টব্যাটেন। লর্ড মাউন্টব্যাটেন হলেন স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল। এছাড়া যদি বলা হয় স্বাধীন ভারতের প্রথম ভারতীয় গভর্নর জেনারেল, সেক্ষেত্রে হবে চক্রবর্তী রাজাগোপালাচারী। স্বাধীন ভারতের শেষ ভারতীয় গভর্নর জেনারেল চক্রবর্তী রাজাগোপালাচারী। অর্থাৎ স্বাধীন ভারতের প্রথম ও শেষ ভারতীয় গভর্নর জেনারেল হলেন চক্রবর্তী রাজাগোপালাচারী। নেক্সট, রামচরিত মানসের রচয়িতাকে? রামচরিত মানস এর রচয়িতাকে? তিনি হলেন তুলসীদাস। তুলসীদাস হলেন রামচরিত মানসের রচয়িতা। রামচরিত মানস তুলসীদাস রচনা করেছিলেন কোন ভাষায় যদি বলা হয়, সেক্ষেত্রে হবে আওয়াধি ভাষায় তিনি রচনা করেছিলেন। আকবরের রাজত্বকালে তুলসীদাস রামচরিত মানস রচনা করেন। এছাড়া রামচরিত যদি বলা হয়, রামচরিত বইয়ের লেখককে, রামচরিত বইটি কিন্তু লিখেছেন সন্ধ্যাকার নন্দী, আর রামচরিত মানস তুলসীদাস। নেক্সট, প্রতি বছর কোন তারিখে জাতিসংঘ দিবস পালিত হয়? প্রতি বছর কোন তারিখে জাতিসংঘ দিবস পালিত হয়? এটা পালিত হয় প্রতি বছর চব্বিশে অক্টোবর। চব্বিশে অক্টোবর প্রতি বছর জাতিসংঘ দিবস পালিত হয়। দেখো, জাতিসংঘ অর্থাৎ ইউএন হলো একটি আন্তর্জাতিক সংস্থা যা উনিশশো পঁয়তাল্লিশ সালের চব্বিশে অক্টোবর প্রতিষ্ঠিত হয়। এর সদর দপ্তর কোথায়? মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে। এবং বর্তমানে এর অর্থাৎ জাতিসংঘের যে মহাসচিব তিনি কে আছেন? তিনি হলেন অ্যান্টোনিও গুতেরেস। অ্যান্টোনিও গুতেরেস হলেন বর্তমানে মহাসচিব। নেক্সট, দু হাজার এগারো সালের জনগণনা অনুসারে নিম্নের কোন রাজ্যের সাক্ষরতার হার সর্বাধিক? দু হাজার এগারো সালের জনগণনা অনুসারে নিম্নের কোন রাজ্যের সাক্ষরতার হার সর্বাধিক? এটা হলো কেরালা। কেরালা রাজ্যের সাক্ষরতার হার সবচেয়ে বেশি দু হাজার এগারো সালের জনগণনা অনুসারে। আর সবচেয়ে যদি বলা হয় কম সাক্ষরতার হার কোন রাজ্যে, সেক্ষেত্রে হবে বিহার। বিহার রাজ্যের সাক্ষরতার হার সবচেয়ে কম। কেন্দ্রশাসিত অঞ্চলের মধ্যে সাক্ষরতার হার সবচেয়ে বেশি লাক্ষাদ্বীপ, সবচেয়ে কম দাদরা ও নগর হাভেলি দু হাজার এগারো সালের সেন্সাস অনুসারে। ভারতের কোন রাজ্যে স্ট্যাচু অফ ইউনিটি অবস্থিত? ভারতের কোন রাজ্যে স্ট্যাচু অফ ইউনিটি অবস্থিত? এটা অবস্থিত গুজরাট। গুজরাটে অবস্থিত স্ট্যাচু অফ ইউনিটি, এবং এটা হলো সর্দার বল্লভভাই প্যাটেলের বিশ্বের সবচেয়ে উঁচু মূর্তি। এবং একত্রিশ অক্টোবর দু হাজার আঠারো সালে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী উদ্বোধন করেন। আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এটা উদ্বোধন করেছিলেন দু হাজার আঠারো সালে।
ভারতীয় রিজার্ভ ব্যাংক কবে কাজ শুরু করে? ভারতীয় রিজার্ভ ব্যাংক কবে কাজ শুরু করে? দেখো, রিজার্ভ ব্যাংক কাজ শুরু করেছিল উনিশশো পঁয়ত্রিশ উনিশশো পঁয়ত্রিশ সালে রিজার্ভ ব্যাংক স্থাপিত হয় এবং উনিশশো পঁয়ত্রিশ সালে রিজার্ভ ব্যাংক তার কাজ শুরু করে। রিজার্ভ ব্যাংকের যে জাতীয়করণ সেটা কত সালে হয়েছিল? সেটা হয়েছিল উনিশশো উনপঞ্চাশ সালে জাতীয়করণ। রিজার্ভ ব্যাংকের প্রথম গভর্নর কে ছিলেন? রিজার্ভ ব্যাংকের প্রথম গভর্নর ছিলেন Osborne Smith. Osborne Osborne Smith Osborne Smith ছিলেন প্রথম গভর্নর। আর প্রথম ভারতীয় গভর্নর বললে C D Deshmukh. C D Deshmukh হলেন প্রথম ভারতীয় গভর্নর। এছাড়া রিজার্ভ ব্যাংকের প্রথম রিজার্ভ ব্যাংক যখন স্থাপিত হয় অর্থাৎ উনিশশো পঁয়ত্রিশে, তখন এর যে হেডকোয়ার্টার সেটা কোথায় ছিল? কলকাতাতে ছিল, কলকাতা। তো পরে এই কলকাতা থেকে বোম্বেতে স্থানান্তরিত করা হয়। বর্তমানে এর যে হেডকোয়ার্টার সেটা হলো বোম্বে। তো কলকাতা থেকে বোম্বে স্থানান্তরিত করা হয়েছিল কত সালে? সেক্ষেত্রে হবে উনিশশো সাঁইত্রিশ সালে। উনিশশো সাঁইত্রিশ সালের হেডকোয়ার্টার কলকাতা থেকে বোম্বেতে স্থানান্তরিত করা হয়। বর্তমানে বর্তমানে যদি বলা হয় রিজার্ভ ব্যাংকের গভর্নর কে আছেন, সেক্ষেত্রে হবে শক্তিকান্ত দাস। শক্তিকান্ত দাস তিনি কততম? পঁচিশতম। নোটবন্দির সময় রিজার্ভ ব্যাংকের গভর্নর কে ছিলেন? উর্জিত প্যাটেল। উর্জিত প্যাটেল ছিলেন নোটবন্দির সময় ভারতের রিজার্ভ ব্যাংকের গভর্নর। প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনার খসড়া তৈরিতে জড়িত তরুণ অর্থনীতিবিদ কে ছিলেন? প্রথম যে পঞ্চবার্ষিকী পরিকল্পনার খসড়া তৈরিতে জড়িত তরুণ অর্থনীতিবিদ কে ছিলেন? তিনি হলেন K N Raj. K N Raj ছিলেন খসড়া তৈরিতে জড়িত তরুণ অর্থনীতিবিদ। প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনার যে সময়কাল সেটা হলো উনিশশো একান্ন থেকে উনিশশো ছাপ্পান্ন সাল পর্যন্ত। প্রথম পঞ্চবার্ষিকী হয়েছিল হ্যারড ডোমার মডেলের উপর ভিত্তি করে। প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনার পাঁচটি আইআইটি স্থাপিত হয়েছিল। কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনায় পাঁচটি আইআইটি স্থাপিত হয়েছিল? এটা হলো এই প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনায়। প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনায় কৃষির উপর জোর দেওয়া হয়েছিল। নেক্সট, আঠারোশো ছেষট্টি সালে ইস্ট ইন্ডিয়া অ্যাসোসিয়েশনের প্রতিষ্ঠাতা কে ছিলেন? আঠারোশো ছেষট্টি সালে ইস্ট ইন্ডিয়া অ্যাসোসিয়েশনের প্রতিষ্ঠাতা ছিলেন দাদাভাই নৌরোজি। দাদাভাই নৌরোজি আঠারোশো ছেষট্টি সালে ইস্ট ইন্ডিয়া অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠা করেছিলেন। কোথায়? লন্ডনে। নেক্সট, নিম্নলিখিত শহরগুলির মধ্যে কোনটি ভারতের প্রাসাদের শহর হিসাবে পরিচিত? নিম্নলিখিত শহরগুলির মধ্যে কোনটি ভারতের প্রাসাদের শহর হিসাবে পরিচিত? এটা হলো Kolkata. Kolkata option A right answer. নিচের কোনটিকে নিউক্লিয়ন বলা হয়? নিচের কোনটিকে নিউক্লিয়ন বলা হয়? নিউক্লিয়ন বলা হয় প্রোটন এবং নিউট্রন। প্রোটন এবং নিউট্রনকে একত্রে নিউক্লিয়ন বলা হয়। Option B right answer.
নিম্নলিখিত কোন বছরে লোকসভা এবং রাজ্য বিধানসভা নির্বাচনে ভোট দেওয়ার বয়স একুশ থেকে কমিয়ে আঠেরো করা হয়েছিল? নিম্নলিখিত কোন বছরে লোকসভা এবং রাজ্য বিধানসভা নির্বাচনে ভোট দেওয়ার যে বয়স সেটা একুশ থেকে কমিয়ে আঠেরো করা হয়েছিল? এটা করা হয়েছিল উনিশশো অষ্টআশি সাল। উনিশশো অষ্টআশি সালে এটা করা হয়েছিল। Option D right answer. সূর্যের আলো পৃথিবীতে আসতে সময় লাগে। সূর্যের আলো সূর্য থেকে পৃথিবীতে আসতে কত সময় লাগে? দেখো, পৃথিবীতে আসতে সময় লাগে আট মিনিট কুড়ি সেকেন্ড। আট মিনিট কুড়ি সেকেন্ড সময় লাগে সূর্যের আলো সূর্য থেকে পৃথিবীতে আসতে। কে আওয়াধ রাজ্যকে ব্রিটিশ সাম্রাজ্য ব্রিটিশ ভারতীয় রাজ্যের সাথে একত্রিত করেন? কে আওয়া আওয়াধ রাজ্যকে ব্রিটিশ ভারতীয় রাজ্যের সাথে একত্রিত করেন? এটা করেছিলেন লর্ড ডালহৌসি। লর্ড ডালহৌসি করেছিলেন। Option C right answer. Lord Dalhousie স্বত্ববিলোপ নীতি চালু করেছিলেন। ভারত কত সালে জাতিসংঘের সদস্য হয়? ভারত কত সালে জাতিসংঘের সদস্য হয়? দেখো, ভারত জাতিসংঘের সদস্য হয়েছিল উনিশশো পঁয়তাল্লিশ। উনিশশো পঁয়তাল্লিশ সালে ভারত জাতিসংঘের সদস্য হয়। বিশ্ব স্বাস্থ্য সংস্থার সদর দপ্তর কোন স্থানে? বিশ্ব স্বাস্থ্য সংস্থার সদর দপ্তর হলো সুইজারল্যান্ডের জেনেভা, জেনেভাতে অবস্থিত। Option D right answer. এছাড়া এই যে বিশ্ব স্বাস্থ্য সংস্থা সেটা কত সালে স্থাপিত হয়েছিল? উনিশশো আটচল্লিশ সালের সাতই এপ্রিল প্রতিষ্ঠিত হয়েছিল। মানুষের স্বাভাবিক শ্বাস প্রশ্বাসের যে তীব্রতা সেটা কত? মানুষের স্বাভাবিক শ্বাস প্রশ্বাসের তীব্রতা হলো দশ দশ ডেসিবেল। দশ ডেসিবেল হলো মানুষের স্বাভাবিক শ্বাস প্রশ্বাসের যে তীব্রতা। সতেরোশো আটানব্বই সালে নিম্নলিখিতদের মধ্যে কে গভর্নর জেনারেল হয়েছিলেন এবং কলকাতায় নিজের জন্য একটা বিশাল প্রাসাদ তৈরি করেছিলেন? এটা করেছিলেন Lord Lord Wellesley. Lord Wellesley, option D right answer. Next, জাতীয় ভোক্তা বিরোধ নিষ্পত্তি কমিশন কোথায়? জাতীয় ভোক্তা বিরোধ নিষ্পত্তি কমিশন অবস্থিত নতুন দিল্লি, নতুন দিল্লিতে অবস্থিত। পুরুষদের আইসিসি ক্রিকেট বিশ্বকাপের একদিনের আন্তর্জাতিক ফরম্যাটের ফাইনালে ভারত কতবার পৌঁছেছে? একদিবসীয় ক্রিকেটের ফাইনালে, বিশ্বকাপের ফাইনালে ভারত কতবার পৌঁছেছে? ভারত এখনও পর্যন্ত চারবার পৌঁছেছে। অপশান সি রাইট অ্যান্সার, চারবার। দেখো, প্রথমবার ফাইনালে পৌঁছেছিল কত সালে? উনিশশো তিরাশি সালের যে ওয়ার্ল্ড কাপ হয়েছিল সেখানে। সেখানে ইন্ডিয়া কাকে হারিয়েছিল? ওয়েস্ট ইন্ডিজকে হারিয়েছিল এবং ভারত প্রথম ওডিআই ক্রিকেট বিশ্বকাপ জিতেছিল এই উনিশশো তিরাশি সালে। দ্বিতীয়বার ভারত ফাইনাল খেলেছিল দু হাজার তিন সালে। দু হাজার তিন সালে কার নেতৃত্বে এটা হয়েছিল? কার নেতৃত্বে ভারত জিতেছিল? কপিল দেবের নেতৃত্বে। দু হাজার তিন সালে ভারত অস্ট্রেলিয়ার সাথে ফাইনাল খেলেছিল।
তো অস্ট্রেলিয়ার কাছে ভারত হেরে যায়, ফাইনালে হেরে যায়। এবং সেই সময় অর্থাৎ দু হাজার তিন সালে ভারতের অধিনায়ক ছিলেন সৌরভ গাঙ্গুলি। এরপর ভারত ফাইনাল খেলে দু হাজার এগারো সালে। এগারো সালে ফাইনালে ভারত শ্রীলঙ্কাকে হারিয়ে ভারত দ্বিতীয়বার ওডিআই ক্রিকেট বিশ্বকাপের বিশ্বকাপ জেতে, দ্বিতীয়বার দু হাজার এগারো সালে। এই সময় ভারত শ্রীলঙ্কাকে হারিয়েছিল এবং এই সময় ভারতের অধিনায়ক ছিলেন মহেন্দ্র সিং ধোনি। এবং লাস্ট অর্থাৎ দু হাজার তেইশ সালে ভারত ওডিআই ক্রিকেট বিশ্বকাপের ফাইনাল খেললো এবং সেখানে ভারত অস্ট্রেলিয়ার কাছে হেরে যায়, অস্ট্রেলিয়ার কাছে হেরে যায়। ওকে, এখনও পর্যন্ত চারবার চারবার ফাইনাল খেলেছে বা ফাইনালে পৌঁছেছে। নেক্সট, নিচের কোন রাজ্যটি আরব সাগরের তীরে অবস্থিত নয়? নিচের কোন রাজ্যটি আরব সাগরের তীরে অবস্থিত নয়? গোয়া আরব সাগরের তীরে অবস্থিত, কেরালা অবস্থিত, মহারাষ্ট্র অবস্থিত। যেটা নয় সেটা হলো অন্ধ্রপ্রদেশ। অন্ধ্রপ্রদেশ আরব সাগরের তীরে অবস্থিত নয়। লেন্সের শক্তির এসআই একক কি? লেন্সের শক্তির এসআই একক, লেন্সের শক্তির এসআই একক হলো dioptre. Dioptre, option B right answer. চীনা পরিব্রাজক ফা হিয়েন কার রাজত্বকালে ভারত সফর করেন? ফা হিয়েন কার রাজত্বকালে ভারত সফর করেন? তিনি করেছিলেন দ্বিতীয় চন্দ্রগুপ্তের রাজত্বকালে, দ্বিতীয় চন্দ্রগুপ্ত। আর হর্ষবর্ধনের সময় কে এসেছিলেন? হিউয়েন সাং এসেছিলেন, হিউয়েন সাং। আয়োডিন ড্যাশ সংশ্লেষের জন্য অপরিহার্য। আয়োডিন ড্যাশ সংশ্লেষণের জন্য অপরিহার্য। আয়োডিন থাইরক্সিন, থাইরক্সিন সংশ্লেষণের জন্য অপরিহার্য। এম এফ হোসেন ড্যাশ ক্ষেত্রেও বিশেষ বিখ্যাত। এম এফ হোসেন অর্থাৎ মকবুল ফিদা হোসেন ড্যাশ ক্ষেত্র বিশেষে বিখ্যাত। তিনি পেন্টিংয়ে বিখ্যাত, অপশন এ রাইট আনসার, পেন্টিংয়ে বিখ্যাত ছিলেন। হুমায়ুন নামা বইটি কে লিখেছেন? হুমায়ুন নামা বইটি লিখেছেন গুলবদন বেগম। গুলবদন বেগম লিখেছেন হুমায়ুন নামা বইটি, option C right answer. Taj Mahal dash এর স্মৃতিতে নির্মিত হয়েছিল। তাজমহল কার স্মৃতিতে নির্মিত হয়েছিল? তাজমহল নির্মিত হয়েছিল মমতাজ, মমতাজের স্মৃতিতে নির্মিত হয়েছিল। আগ্রায় তাজমহল নির্মাণ কাজ কত সালে সম্পন্ন হয়? সেক্ষেত্রে হবে ষোলোশো তিপ্পান্ন সালে এর কাজ সম্পন্ন হয়, অর্থাৎ তাজমহলের কাজ সম্পন্ন হয় ষোলোশো বত্রিশ থেকে ষোলোশো তিপ্পান্ন সাল মধ্যে হয়েছিল তাজমহল, অর্থাৎ নির্মাণ কাজ শুরু হয়েছিল ষোলোশো বত্রিশ, শেষ হয়েছিল ষোলোশো তিপ্পান্ন সালে। এটা সাদা মার্বেল দিয়ে তৈরি এবং মূল্যবান পাথর দিয়ে সজ্জিত। সোভিয়েত প্রজাতন্ত্রের অর্থাৎ ইউএসএসআর প্রথম দেশ কোনটি যেটি তার স্বাধীনতা ঘোষণা করেছিল? দেখো ইউএসএসআর অর্থাৎ সোভিয়েত ইউনিয়ন বা প্রজাতন্ত্র উনিশশো একানব্বই সালে ভেঙে যায় এবং ভেঙে পনেরোটি স্বাধীন রাষ্ট্রে পরিণত হয়। তো প্রথম যে দেশটি স্বাধীনতা ঘোষণা করেছিল সেটা হলো Lithu Lithuania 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 option C right আছে, লিথুয়ানিয়া প্রথম স্বাধীনতা ঘোষণা করেছিল। নিচের কোন খেলায় স্টিক লাগে না? নিচের কোন খেলায় স্টিক লাগে না? এটা লাগে না ট্র্যাম্পোলাইন, ট্র্যাম্পোলাইন খেলায় স্টিক লাগে না।
উনিশশো উনসত্তর সালে ভারতে কয়টি ব্যাংক জাতীয়করণ করা হয়েছিল? উনিশশো উনসত্তর সালে ভারতে কয়টি ব্যাংক জাতীয়করণ করা হয়েছিল? ভারতে চোদ্দোটি ব্যাংকে জাতীয়করণ করা হয়েছিল। Option A right answer. এছাড়া এরপর উনিশশো আশি সালে আরও ছয়টি বেসরকারি ব্যাংককে জাতীয়করণ করা হয়। তাহলে প্রথমে উনিশশো উনসত্তর সালে করা হয় চোদ্দোটি, পরে উনিশশো আশি সালে করা হয় আরও ছয়টি ব্যাংককে জাতীয়করণ। কি কারণে চণ্ডীগড়কে কেন্দ্রশাসিত অঞ্চল ঘোষণা করা হয়েছে? কি কারণে চণ্ডীগড়কে কেন্দ্রশাসিত অঞ্চল ঘোষণা করা হয়েছে? এর সঠিক কারণ হলো যে রাজনৈতিক ও প্রশাসনিক গুরুত্ব। রাজনৈতিক এবং প্রশাসনিক গুরুত্বের কারণে চণ্ডীগড়কে কেন্দ্রশাসিত অঞ্চল ঘোষণা করা হয়েছে। চণ্ডীগড় শহরের যে নকশা সেটা কে তৈরি করেছিলেন? এটা তৈরি করেছিলেন লি কর্বুসিয়ার। লি কর্বুসিয়ার বা লে কর্বুসিয়ার লি কর্বুসিয়ার চণ্ডীগড় শহরের নকশা তৈরি করেছিলেন। নিচের কোনটি চিপকো আন্দোলনের প্রাথমিক উদ্দেশ্য? নিচের কোনটি চিপকো আন্দোলনের প্রাথমিক উদ্দেশ্য? চিপকো আন্দোলনের প্রাথমিক উদ্দেশ্য ছিল গাছ ও বন সংরক্ষণ। গাছ এবং বন সংরক্ষণ ছিল চিপকো আন্দোলনের প্রাথমিক উদ্দেশ্য। চিপকো আন্দোলন, এই যে আধুনিককালের যে চিপকো আন্দোলন সেটা হয়েছিল উত্তরাখণ্ডে। কত সালে? উনিশশো তিয়াত্তর সালে শুরু হয়েছিল এবং এই আন্দোলনের নেতা কে ছিলেন? সুন্দরলাল বহুগুণা এই আন্দোলনের নেতা ছিলেন। এছাড়া যদি বলা হয় আদি চিপকো আন্দোলন কত সালে শুরু হয়েছিল? আদি চিপকো আন্দোলন কোথায় হয়েছিল? সেক্ষেত্রে হবে প্রায় দুশো ষাট বছর আগে রাজস্থানে বিষ্ণোই সম্প্রদায়ের দ্বারা শুরু হয়েছিল। তাহলে কোথায় হয়েছিল? রাজস্থানে। আদি চিপকো আন্দোলন শুরু হয়েছিল রাজস্থানে বিষ্ণোই সম্প্রদায়ের দ্বারা। আর আধুনিক যে চিপকো আন্দোলন সেটা হয়েছিল উত্তরাখণ্ডে উনিশশো তিয়াত্তর সালে। নেক্সট, কোন রাজ্যের সরি কোনো রাজ্যের বর্তমান গভর্নর সেই রাজ্যে তার কার্যকালের সময় তার মৃত্যু ঘটলে তার দায়িত্ব পালনের জন্য কাকে নিয়োগ করা হয়? অর্থাৎ কোনো রাজ্যের গভর্নর তিনি দায়িত্ব আছেন, তো হঠাৎ তিনি যদি মারা যান বা তার মৃত্যু হলে তার দায়িত্ব পালনের জন্য কাকে নিয়োগ করা হয়? সেক্ষেত্রে হবে সংশ্লিষ্ট রাজ্যের হাইকোর্টের প্রধান বিচারপতি। তিনি যে রাজ্যের রাজ্যপাল থাকবেন সেই রাজ্যের হাইকোর্টের প্রধান বিচারপতিকে দায়িত্ব পালনের জন্য নিয়োগ করা হয়। Option D right answer. কোন সালে কিং জর্জ তৃতীয় মাদ্রাজে সুপ্রিম কোর্ট প্রতিষ্ঠা করেন? কোন সালে কিং জর্জ তৃতীয় মাদ্রাজে সুপ্রিম কোর্ট প্রতিষ্ঠা করেন? এটা করেছিলেন আঠেরোশো আঠেরোশো সালে। Option D right answer. নিচের কোন দেশ এশিয়ান গেমসের অংশ নয়? নিচের কোন দেশ এশিয়ান গেমসের অংশ নয়? এটা হলো মিশর। মিশর কিন্তু এশিয়ান গেমসের অংশ নয়। প্রথম যে এশিয়ান গেমস সেটা কত সালে হয়েছিল? সেটা হয়েছিল উনিশশো একান্ন সালে। কোথায় হয়েছিল? আমাদের নতুন দিল্লিতে, ভারতের নতুন দিল্লিতে। ভারতে এখনও পর্যন্ত দুবার এশিয়ান গেমস অনুষ্ঠিত হয়েছে, একটা হলো উনিশশো একান্ন সালে আর দ্বিতীয়বার হয়েছে উনিশশো বিরাশি সালে, এটাও হয়েছিল নতুন দিল্লিতে। ওকে, নেক্সট, নিম্নের কে হিন্দ স্বরাজ নামক পুস্তকটি লিখেছেন? নিম্নের কে হিন্দ স্বরাজ নামক পুস্তকটি লিখেছেন? এটা লিখেছেন মহাত্মা গান্ধী। মহাত্মা গান্ধী লিখেছেন হিন্দ স্বরাজ নামক পুস্তক।
জম্মু কাশ্মীরের সংবিধান ড্যাশ কার্যকর হয়েছিল। জম্মু কাশ্মীরের যে সংবিধান সেটা কত সালে কার্যকর হয়েছিল? এটা হয়েছিল ছাব্বিশ জানুয়ারি উনিশশো সাতান্ন। উনিশশো সাতান্ন সালে ছাব্বিশে জানুয়ারি এটা কার্যকর হয়েছিল, কিন্তু বর্তমানে এটার বন্ধ করা হয়েছে, অর্থাৎ জম্মু কাশ্মীরের যে সংবিধান সেটাকে বিলুপ্ত করা হয়েছে বা বন্ধ করা হয়েছে। Next, Indian standard time Greenwich mean time থেকে ইন্ডিয়ান স্ট্যান্ডার্ড টাইম গ্রিনিচের মিন টাইম থেকে ড্যাশ এগিয়ে, কত সময় এগিয়ে? সেটা হলো পাঁচ ঘন্টা তিরিশ মিনিট, পাঁচ ঘন্টা তিরিশ মিনিট এগিয়ে, পাঁচ ঘন্টা তিরিশ মিনিট এগিয়ে, অপশান সি রাইট অ্যান্সার। সংবিধানের কোন অনুচ্ছেদে দিল্লি সম্পর্কিত বিশেষ বিধান দেওয়া হয়েছে? সংবিধানের কোন অনুচ্ছেদে দিল্লি সম্পর্কিত বিশেষ বিধান দেওয়া হয়েছে? এটা দেওয়া হয়েছে ধারা বা অনুচ্ছেদ দুশো উনচল্লিশ, দুশো উনচল্লিশ অনুচ্ছেদে দিল্লি সম্পর্কিত বিশেষ বিধান দেওয়া হয়েছে। নিচের কোন স্থানে নটরাজ নামে একটি পাথরের পুরুষ নৃত্যরত মূর্তি আবিষ্কৃত হয়েছিল? পুরুষ নৃত্যরত মূর্তি আবিষ্কৃত হয়েছিল Harappa, option C right answer, হরপ্পাতে আবিষ্কৃত হয়েছিল। আঙ্করভাট মন্দির কোথায় অবস্থিত? আঙ্করভাট মন্দির কোথায় অবস্থিত? এটা অবস্থিত কম্বোডিয়া, কম্বোডিয়ায় অবস্থিত আঙ্করভাট মন্দির, অপশান সি রাইট অ্যান্সার। তো এই ছিল আরপিএফ কনস্টেবলের জন্য কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিয়ে শেয়ার করে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। তাই আজ এই পর্যন্ত, ওকে বাই।